গাইবান্ধা জেলার SSC পরীক্ষায় GPA-৫ প্রাপ্ত ৫০ জন মেধাবী, প্রান্তিক, সুবিধাবঞ্চিত ও বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীর প্রত্যেককে নগদ ২,৫০০ টাকা করে প্রদান করা হয়েছে। সোমবার বিকেলে গাইবান্ধা সরকারি কলেজের দর্শন বিভাগের সম্মেলন কক্ষে সু-প্যালেসের উদ্যোগে পড়ালেখার জন্য এ সহায়তা পেয়ে খুশি শিক্ষার্থীরা।
তো সু-প্যালেসের শিক্ষাবৃত্তির যে সুযোগটা দিয়েছে সেখানে আমি নিজে সুযোগ পেয়ে খুব আনন্দিত বোধ করছি। পাশাপাশি তারা আমাদেরকে যে অর্থ সুযোগটা দিচ্ছে, অর্থবৃত্তিটা দিচ্ছে, সেটার জন্য অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি। ভবিষ্যতে যেন এটা আরও বাড়তে পারে, পুরা দেশে যেন এই সুযোগটা সকল শিক্ষার্থী পায়, সেই জন্য অনুরোধ করছি।
সকল আয়োজকবৃন্দকে ধন্যবাদ জ্ঞাপন করছি, কারণ এরকম শিক্ষাবৃত্তি আসলে দেওয়াটা দরকার এবং আমি খুব খুশি এবং উচ্ছ্বাসিত এই অনুষ্ঠানে আসতে পেরে।
প্রান্তিক শিক্ষার্থী হিসেবে এই সুবিধাটা গ্রহণ করার না করার কোনো উপায় নেই আর কি, করলে অবশ্যই আমরা উপকৃত হই। তো 19 তারিখে, এই গত 19 তারিখে এটার ফলাফল দিয়েছে। আলহামদুলিল্লাহ আমার সিলেকশন হয়ে গেছে। এখন আমি এই আয়োজকদের মধ্যে রয়েছে হচ্ছে সু-প্যালেস এবং সৃজনশীল গাইবান্ধা এবং বইঘর। তো আমি সকল কলাকুশলীকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের জন্য এই শিক্ষাবৃত্তিটা আসলে অনেক দরকার এবং আমাদের জন্য প্রয়োজন। সামনে উচ্চ মাধ্যমিক, সেখানে সায়েন্স নিয়ে পড়ার ইচ্ছা আছে। ওখানে খরচটা অনেক ব্যাপক। আমার বাবার হচ্ছে আসলে বলতে গেলে একজন প্রান্তিক কৃষক, তার পক্ষে এই খরচটা চালানো অনেক কষ্টকর হয়ে দাঁড়ায়। এই শিক্ষাবৃত্তিটা পেয়ে তার হচ্ছে যে আর্থিক ধাক্কাটা সেটা সামলে উঠতে পারবে ইনশাল্লাহ।
এ উদ্যোগকে সাধুবাদ জানিয়ে সন্তোষ প্রকাশ করেন অভিভাবকরাও।
আমাদের মতো নিম্নবিত্ত যারা অভিভাবক আছে, এই বর্তমান অবস্থায় বাচ্চাদেরকে লেখাপড়া করার খুব কঠিন অবস্থা। তাই এই সু-প্যালেসের যে শিক্ষা ব্যবস্থাটা করেছে এটা আমাদের জন্য খুব উপকৃত এবং ভবিষ্যতেও যেন এরকম আরও করতে পারে এবং আমাদের মতো সাধারণ গাইবান্ধা জেলার আর মেধাবী ছাত্রদের অনেক উপকার হয়।
আসলে শিক্ষাবৃত্তি শুধুমাত্র একটি বৃত্তি না বা আর্থিক সহযোগিতা না, এটা একটি শিক্ষার্থীর স্বপ্ন এবং তাদের অনুপ্রেরণা, এবং এই অনুপ্রেরণার মাধ্যমে তারা তাদের পরবর্তী শিক্ষাস্তরে ভালো কিছু করবে। তো আমি আবারও সু-প্যালেস কর্তৃপক্ষকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
ব্যবসায়ী হিসেবে প্রথমবার এ ধরনের আয়োজন করেছেন সু-প্যালেস গাইবান্ধার স্বত্বাধিকারী সোহাগ মৃধা। এ সময় ভবিষ্যতেও প্রান্তিক এসব শিক্ষার্থীদের যে কোনো ধরনের সহায়তার আশ্বাস দেন তিনি।
এই ইন্টারমিডিয়েটে যখন তোমরা ভর্তি হতে যাচ্ছ, এবার এই পড়ালেখা চলাকালীন সময়ে যদি কোনো রকম সমস্যা কিছু ফেস করো, ইনশাল্লাহ আমার দরজা খোলা থাকবে, আমার সাথে যোগাযোগ করবা। আমার ফোন নাম্বার তোমাদের কাছে আছে।
যোগাযোগ করবে সবাই ইনশাল্লাহ।
SSC শিক্ষাবৃত্তি ও GPA-5 প্রাপ্ত কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠানে শিক্ষার্থীদের মানবিক মানুষ হিসেবে গড়ে ওঠার উপর গুরুত্বারোপ করেন আমন্ত্রিত অতিথিরা।
তোমাদের মেধাটা যেন ফাইল আটকানোর মেধা না হয়, মানুষকে লাঞ্ছনার মেধা না হয়, মানুষকে সেবা দানের মেধা যেন তোমাদের মাঝে বিরাজ করে সবসময়। তাহলে তোমাদের মেধা আমি মনে করবো যে প্রস্ফুটিত হয়েছে।
আমাদের মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু সবসময় প্রাইভেট এবং পাবলিক পার্টনারশিপের কথা প্রায়ই বলেন যে এইটা ছাড়া একটা সোসাইটি কখনো সামনে যেতে পারবে না। আমরা আমাদের আত্মসর্বস্ব, আমাদের স্বার্থপর হওয়ার কোনো সুযোগ নেই। এটা প্রকৃতির বিপক্ষে যাওয়া হবে যদি আমরা এটা করি।
যে তোমরা ভবিষ্যতে ভাববে যে আমরা যখন আমাদের জায়গায় যাব, আমরা যখন সুবিধা মতো জায়গায় যাব, আমরা যখন সচ্ছল জায়গায় যাব, তখন একজন শিক্ষার্থীকে হলেও যেন আমি ধরে তুলতে পারি।
অতএব আমার মনে হয় যে তোমরা যে ভালো উদ্যোগগুলো সেগুলোকে ভুলে যাবে না, কারণ সামান্য যদি কেউ তোমাকে সাহায্য করে, সে সাহায্যটা তুমি সারা জীবন মনে রাখবে এবং মনে করবে যে আমার এত দূর আসার পেছনে এই অবদানটাও কম ছিল না।
মন্দ যেগুলো সেগুলো নিজেদের থাক, আর ভালোগুলো সবখানে ছড়িয়ে যাক। আমি আজকের এই মহৎ উদ্যোগকে স্বাগত জানাচ্ছি এবং আহ্বান জানাচ্ছি, আপনারা যারা বিত্তবান আছেন তারাও দায়বদ্ধ হন।
ব্যবসায়ী অনেক আছে, আমরা ওনার জন্য আমরা দোয়া করি, আল্লাহ ওনাকে আরও সামর্থ্য দিক যাতে 50 জন উনি 500 জন দিতে পারে আর কি। এবং ওনার এই কাজে আমরা যেন সবাই সাহায্য সহযোগিতা করি।
এ কর্মসূচিতে সহযোগিতা করেছে সৃজনশীল গাইবান্ধা ও বইঘর পাঠাগার। এর আওতায় শিক্ষাবৃত্তি, ক্রেস্ট, সার্টিফিকেট ছাড়াও দেওয়া হয় সু-প্যালেসে কেনাকাটায় বিশেষ মূল্য ছাড় সহ স্বাস্থ্যসেবা card. Afsana Mimi, radio Sarabela, Gaibandha.
জানতে পারেন, ঠিক আছে।